বন্ধুরা, ধাপ 3 অর্থাৎ দ্বিতীয় অংশের টাইটেল হচ্ছে ব্যবসায়িক পরিকল্পনা। তো আমরা প্রশ্নটি পড়ে নিচ্ছি, ব্যবসায়ের প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ। এখানে বলা রয়েছে ব্যবসাটি থেকে তুমি কি প্রত্যাশা করো তা উল্লেখ করতে হবে। এই ব্যবসার কাজে তুমি কি প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে এবং তার প্রভাব কী হতে পারে তা বর্ণনা করতে হবে। এই ব্যবসাটি টেকসই এবং উদ্ভাবনীমূলক কিনা তা যাচাই করতে হবে। যদি তাই হয় তাহলে কেন টেকসই এবং উদ্ভাবনীমূলক মনে করছো সপক্ষে যুক্তি দেখাতে হবে। প্রাকৃতিক ও সামাজিক পরিবেশগত পরিবর্তনে এই ব্যবসার প্রভাব কেমন হতে পারে তা নির্ণয় করতে হবে। তো চলো আমরা দেখে নিই আমার নমুনা উত্তরটি। ধাপ গ, ব্যবসার প্রত্যাশা 1, প্রভাব নিরূপণ। ব্যবসাটি থেকে আমি সফলতা ও আর্থিক সচ্ছলতা আশা করি। হ্যাঁ, নতুন প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে, এর প্রভাব সুদূরপ্রসারী ও উদ্ভাবনীমূলক। হ্যাঁ, ব্যবসাটি টেকসই। কেন? তার কারণ মানুষের নান্দনিক কথা। হ্যাঁ, ব্যবসাটি টেকসই কারণ মানুষের নান্দনিক চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, তাই ব্যবসাটি টেকসই হবে। তো আমাদের ধাপ গয়ের উত্তরটি এতটুকুই। ধাপ ঘর জন্য অপেক্ষা করুন। এখন।